নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে সজনে ডাঁটার রেসিপি শেয়ার করব। রেসিপিটা শুরু করার আগে নতুন বন্ধুরা আমার এই ছোট্ট পরিবারের বন্ধু হয়ে আমার পাশে থেকো। নতুন পুরনো সব বন্ধুরা লাইক দিয়ে রেসিপিটা দেখতে শুরু করো। দেখো, আমি এখানে নরম সজনে ডাঁটা নিয়ে নিয়েছি, বেশ কিছুটা অনেকটাই সজনে ডাঁটা নিয়েছি। তার সাথে নিয়েছি বেগুন আর আলু। আমি এই সজনে ডাঁটাটার আজকে পোস্ত রেসিপিটা করব। এরকম দুটো বেগুন নিয়েছি আর তার সাথে নিয়েছি মিডিয়াম সাইজেরই দুটো আলু। এরকম নরম সজনে ডাঁটা যখনই পাবো তখনই আমার আগে পোস্ত করে খেতে ইচ্ছে করে। নরম সজনে ডাঁটা ছাড়া পোস্ত ভালো লাগে না। এমনি সজনে ডাঁটার অনেক রকম রেসিপি হয়, কিন্তু পোস্তটা বানাতে গেলে সজনে ডাঁটাটা নরম হলে তবেই ভালো হয়। এবার চলো ডাঁটাগুলো কেটে নিই, তার সাথে আলু বেগুনটাও কেটে নিই। কেটে তোমাদের সাথে আবারও আসছি। দেখো বন্ধুরা, সজনে ডাঁটা কেটে নিয়েছি। ডাঁটাগুলো কেটে আমি আলাদা জায়গায় রেখেছি আর বেগুন আলু আমি আলাদা করেই রেখেছি। আলুগুলো একটু বড় বড় করে কেটেছি, তার সাথে বেগুন কিন্তু সরু সরু করেই কেটেছি, যাতে সবজিটা যখন বানাবো তখন আলুগুলো বেশ গোটা গোটা থাকবে আর বেগুনটা পুরো ডাঁটার সাথে মেখে যাবে। এই জন্য বেগুনগুলো ছোট করে কেটেছি। চলো এবার রান্নাটা শুরু করি। দেখো, রান্না শুরু করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম তেল। এবার খুন্তি দিয়ে ভালো করে তেলটাকে একটু নাড়িয়ে দিয়েছি। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হয়ে এলে ওতে আমি দিয়ে দেবো সবের প্রথম কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে প্রথমে সুন্দর করে ভালো করে ভেজে নেব। খুন্তি দিয়ে নেড়ে দিলাম। তারপর এতে আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলুদ। হলুদ দেওয়ার পর আবারও আমি খুন্তি দিয়ে বেগুনগুলোকে নাড়ছি, যাতে বেগুনগুলোর সব দিক সুন্দর করে ভাজা হয়। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো তুলে নেব। বেগুনগুলো তোলা হয়ে গেলেই ওই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলোকেও সুন্দর করে ভাজবো। খুন্তি দিয়ে সবসময় নাড়তে থাকবো যাতে আলুগুলোর সব দিক সুন্দর করে ভাজা হয়। খুন্তি দিয়ে এদিক ওদিক নাড়লে কী হবে বোঝা যাবে যে কোন দিকটা থেকে যাচ্ছে। উল্টে পাল্টে আলুগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর এতে দিয়ে দেবো কেটে রাখা সজনে ডাঁটাগুলো।
নরম সজনে ডাঁটার পোস্ত রেসিপিটা খুব সুন্দর লাগে ভাতের সাথে খেতে। একবার বানিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে। আমি ডাঁটাটা ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নিলাম যাতে তেলটা পুরো ডাঁটার মধ্যে হয়ে যায়। তেলটা পুরো ডাঁটার মধ্যে হয়ে যাবার পর এটাকে একটু আমি ঢেকে দেবো। গ্যাস কমিয়ে দিয়ে 5 মিনিট বাদে এসে ঢাকনাটা খুলে আমি আবারও খুন্তি দিয়ে নেড়ে দেখে নিচ্ছি। ডাঁটাগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে সবুজ গন্ধটা চলে গেছে। এবার এটা আমি নাবিয়ে নেব। ডাঁটাটা নাবিয়ে নিয়ে আমি কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম। তারপর তেলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে আমি পেঁয়াজটাকে নাড়তে থাকবো। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসবে ওতে আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকেও আবার পেঁয়াজের সঙ্গে নাড়তে থাকবো। তারপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আবারও আমি নাড়তে থাকবো। এরপর এতে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আবারও আমি মশলাটা নাড়তে থাকবো। তারপর দিয়ে দিচ্ছি এতে আমি হলুদ। হলুদ দেওয়ার পর আবারও মশলাটাকে আমি নাড়তে থাকবো। টমেটোগুলো বেশ গলতে শুরু করে গেছে। এরপর আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো একটুখানি চিনি। লবণ আর চিনিটা ঠিক পরিমাণে দিলে রেসিপির বেশ টেস্ট হয়। এরপর দিচ্ছি 1 চামচ তিল বাটা। তিল বাটাটা দেওয়ার পর আমি ভালো করে সুন্দর করে কিন্তু নাড়তে থাকবো। বুঝতে পারা যাবে এর থেকে একটা বেশ সুন্দর সেন্ট বেরোবে। এরপর এতে দিচ্ছি 1 চামচ চার মগজ বাটা। চার মগজটা দেওয়ার পর আবারও আমি সুন্দর করে নাড়তে থাকবো। এরপর আমি এতে দিয়ে দেবো 1.5 চামচ পোস্ত বাটা, চা চামচের 1.5 চামচ বাটা। যেহেতু এগুলো খুব অল্প অল্প মশলা তাই আমি এগুলো সব শিলে করেছি। আর এটা একটু আলাদা আলাদা ভাজবো বলেই আমি আলাদা আলাদা বেটেছি। একটা একটা মশলা ভাজা হলে তার বেশ সেন্ট হয়, তারপর আর একটা মশলা দিলে তখন বেশ খুব ভালো হয়। একটুখানি জল দিচ্ছি, মশলাটা তাহলে ভালোভাবে কষাতে সুবিধে হয়। এবার আমি এটা নাড়তে থাকবো যতক্ষণ না এই যে জলটা দিলাম এই জলটা মরে যায়। দেখো জলটা কিন্তু আমার মরে গেছে, জলটা শুকিয়ে গিয়ে এবার তেল ছেড়ে এসেছে। এবার এতে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু, ডাঁটা, বেগুন সব যে একসঙ্গে রেখেছিলাম সেইগুলো সব দিয়ে দিলাম।
এবার আস্তে করে আমি মশলাটা পুরো সবজির মধ্যে মিশিয়ে নেব। যেসব বন্ধুরা রেসিপি দেখতে দেখতে এখনও লাইক দাওনি, লাইকটা দিয়ে দিও। লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক গুণ বাড়ে। এত কষ্ট করে রেসিপি শেয়ার করি, তাই একটা লাইক চাই, লাইকটা দিয়ে দিও। আর কমেন্ট করতে কিন্তু ভুলো না যে ডাঁটার এইভাবে নরম সজনে ডাঁটার পোস্ত তোমরা কারা কারা খুব পছন্দ করো। দেখো মশলাটা মেশানো হয়ে গিয়েছিল, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল, যাতে ডাঁটাগুলো সব সুন্দর করে সেদ্ধ হবে সেই মতো পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে সুন্দর করে আমি খুন্তি দিয়ে মশলাটাকে সবজিগুলোকে বেশ এক করে দিলাম। এরপর আমি এটা ঢেকে দিচ্ছি। মিনিট 5 বাদে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, সুন্দরভাবে কিন্তু সব কিছু বেশ সেদ্ধ হয়ে এসেছে। এবার এটা আমি নাবিয়ে নেব। কি সুন্দর সেন্ট হচ্ছে। দেখো এই জায়গাটার মধ্যে আমি নাবিয়ে নিচ্ছি। যেহেতু ডাঁটাগুলো একটু বেশি আছে তাই আমি কিছুটা প্রথমে চামচ দিয়ে তুলে নিচ্ছি, তারপর এটা আমি বাকিটা ঢেলে নেব। নতুন বন্ধুদেরকে আবারও বলছি, নতুন বন্ধুরা আমার এই ছোট্ট পরিবারের বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপি তোমাদেরকে শেয়ার করব, তোমাদের দেখবে খুব ভালো লাগবে। নতুন পুরনো সব বন্ধুরা লাইক দিও, কমেন্ট করো আর অবশ্যই এটা শেয়ার করে দিও, যাতে এইভাবে নরম সজনে ডাঁটার পোস্ত সবাই বানিয়ে খেতে পারে। আর আমি কিভাবে পোস্তটা বানালাম সেটা তো দেখেছো, এইভাবে একদিন বানিও। এই রকম চারমগজ দিয়ে, তিলবাটা দিয়ে, তার সাথে পোস্ত দিয়ে দেখবে চমৎকার হয় খেতে। আজকের মতো রেসিপি শেষ, আবার পরের রেসিপিতে দেখা হবে বন্ধুদের সাথে। ততক্ষণ বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের রেসিপিতে। টাটা।